এই লাইন কাটতে বলে
কি লাইন কাটতে আইছে? কে লাইন কাটতে আইছে? কোন কে লাইন কাটতেছে? আইও চাই তো, তুমি ঝাড়ুটা লই আইও চাই। কি লাইন কাটতে আইছে? এই বাইরে ঝাড়ু লই বাইরে।
ভাই কে?
এ বাইরে ঝাড়ু লই বাইরে।
কোন আইছে? এই কারেন্টের লাইন কোন কাটতে আইছে কই?
3 মাস হচ্ছে কারেন্ট বিল দেন না, পরে তো লাইন কেটে দিবে।
আরে লাইন কাটতে শুধু আইয়ুক না, এই দেখো না গরমে জ্বালা বাইরে বসে রয়েছি। এই যে তুমি বাতাস করতে আসো, শুধু হেতারা আই লগাই যায়, শুধু কারেন্টের ঘরে তো মিটার দ্বারা আইসাক নাই যায়, যে হেতা করে কি যে করি, শুধু এই যে মন মেজাজ খুব খারাপ, শুধু এই যে আইলক হেয়ারও দেয়া যায় কি করে। তুমি বাতাস করো, জোরে বাতাস করো, অন্তত তোমারে মারিয়াম, তাড়াতাড়ি বাতাস করো।
এই লোক কই? ঘরের লোক কই? ঘরে এটা স্যার, ওনারা লাইন কাটতে দিতেছে না, আপনি অনুমতি দেন আমি লাইনটা কাটি দিই, ওনাদের সাথে কথা বলুন।
হ্যাঁ, লাইন কাটো, লাইন কাটো।
হ্যাঁ, এই যে লাইনটা, এই যে স্যার মিটার এটা।
আচ্ছা, লাইন কাটো তাহলে, লাইন কাটো, তাড়াতাড়ি লাইন কাটো।
এই ইয়া কই স্যার, বক্সের থেকে ইয়া আনতে হবে, কাটা আনতে হবে।
এই লাইন কাটতে বলে
কি লাইন কাটতে আইছে? কে লাইন কাটতে আইছে? কোন কে লাইন কাটতেছে? আইও চাই তো, তুমি ঝাড়ুটা লই আইও চাই। কি লাইন কাটতে আইছে? কোন কে লাইন কাটতে আইছে? এই কি, কি, এই কি লাইন কাটতে আইছে? কি কে অনুমতি দিছে?
আমাদের অনুমতি দিছে লাইন কাটার জন্য। স্যার অনুমতি দিছে।
কোন স্যার? স্যার কে?
আপনাদের মামলা হবে।
কি এর আরে মামলা তো মামলার খাতা। এমনি লাইন কাটতে কইছে কে?
কি আপনি আমার কলার ধরলেন কেন?
কলার ধরতে তোর মারি না তো। এই আমার স্যার
কলার ধরলেন কেন আপনি? আপনি কলার ধরলেন কেন? আপনার নামে এই স্যার একটা ফোন দেন তো।
কি স্যার, স্যার কে? তো স্যার কে? স্যার রে। এই গায়ে তুই কে?
কাটতেছেন কেন?
তুই কে?
এখানে আমি ওর এখানে এরিয়া ম্যানেজার।
হ্যাঁ।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ। গায়ে হাত দিছে যে, শরীরের অবস্থা কি দেখছো নি?
সেটা কি আমাদের হাতে? এটা তো উপর মহলের হাতে।
কার হাতে? উপরে মহলের হাতে যে লাইন কাটতাইছে কি লে? এটা আমরা যে কালকে রাত কারেন্ট দান হয়, আর আগের দিন কারেন্ট দান
আমাদের বাসায় তো কারেন্ট নাই। আমরা তো এখন কি আমাদের
তোর কারেন্ট নাই, তোর কারেন্ট নাই, তাহলে লাইন কাটে কি লে?
আমাদের তো অর্ডার দিচ্ছে, আর কারেন্ট বিল দিচ্ছেন না আপনি।
কি লে? কারেন্ট বিল দিতাম, তুই কিছু করতে পারবি না।
আপনি কারেন্ট বিল আপনি উপরে দেখা করেন, আমরা
উপরে দেখালে তুই কিছু করতে পারলে কর।
লাইন আমাদের নিয়ম, আমাদের লাইন কাটার নিয়ম, আমরা লাইন কাটে দিব।
যা, হর।
আমরা লাইন কাটে দিতে আসছি।
হর, এন্দ্রা। অন my গলা ডাকি, তো করে ঝাড়ু বাড়ি খাওয়া আমি।
আপনি যার মধ্যে ডাকেন, কিন্তু আমাদের লাইন কাটার নিয়ম, আমরা লাইন কাটবো।
এই!
আচ্ছা, ঠিক আছে, আপনি উপরে দেখা করেন, আমরা
না, আমাদের লাইন কাটার নিয়ম, লাইন কাট দিতে হবে আমাদের। আচ্ছা, আমরা
যা, এই যে এখানে, এ মোহন। বাইরেতে এসে, এই যে কারেন্টের লাইন কাটতে আইছে, বাইরে চাই, বাইরে, ঝাড়ু লই বাইরে।
ভাই কে?
এ বাইরে, ঝাড়ু লই বাইরে।
কোন আইছে? এই কারেন্টের লাইন কোন কাটতে আইছে কই?
এইখান থেকে কেটে দিলে
এই যে ফিলারের গোয়াত আইসা।
ভাই, আপনারা বাধা দিতেছেন কেন আমাদের কাজে ভাই?
আমরা তো কারেন্ট পাই না।
আপনারা বাধা দিতেছেন কেন? আপনারা ওইটা বলেন। বিল না দিলে আমরা লাইন কাটে দিতেছি। আমরা লাইন, আমাদের নিয়ম, আপনারা অফিসে যোগাযোগ করেন, আমাদের যেটা আসছে আমরা লাইন কেটে চলে যাবো, আর আপনারা অফিসে যোগাযোগ করেন।
লাইন কাটার গুলি মারি। এ আরিফ ভাই, ধরেন এগুলা।
আপনারা আমাদের কাজে বাধা দিবেন না।
এই আরিফ ভাই, এদিকে আইন, বাঁধেন এগুলারে।
এ ওরে বাঁধ।
বাঁধেন, বাঁধি।
বাঁধি আইছে।
না, না, আপনারা